এই হলো আয়োজন।
বন্ধুরা হয়ে গেছে আমাদের এই যে মুরগি রান্না।
কড়াই সব একবারে কাঁচাই খাইলাম। জঙ্গলে সুন্দরবনে আইছি আমরা।
আজকে খুব সুন্দর একটা পরিবেশে আসছি আমরা, সাগরের কিনারায়। ওই যে রোড দেখা যাচ্ছে অনেক দূরে। খুব সুন্দর একটা পরিবেশ, দারুণ।
বাইর করবো লাগলে বাইর করতে না।
রাখাল গরু নিয়ে যাচ্ছে এক মাইল। বন্ধুরা আমাদের লোকেশন চেঞ্জ হয়ে গেছে, ওখানে প্রচুর বাতাস, যার জন্য এখানে আসা, যে একেবারে বনের ভিতরে যে রোড বানাচ্ছে,
এখানে চুলা করা হয়েছে, পাক শাকের আয়োজন করা হবে।
এখানে রান্নার প্রস্তুতি চলতেছে, রান্না চলতেছে, চাল দেয়া হচ্ছে, পরে আমাদের সাহেবানা দেওয়া হচ্ছে। আজকের দেশি মুরগি আনা হচ্ছে, কোটাকাটি হচ্ছে এখানে।
মোরগটা ধরতে জানটা বাইরে গেছে।
এই পাহাড়ি?
না, একজন পালা মুড়ো বুঝো
ও আচ্ছা, এ জায়গায় পাহাড়ি পাওয়া যায় তো।
পাওয়া যায়, কিন্তু এটা পালা একজন পালতে
ও
এই ব্যস্ত, কিন্তু ধরতে যান বাড়ি গেছে। যা আজকের রেসিপি হলো পটল ভাজি আর মুরগি বোনা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মুরগির রোস্ট হবে।
মুরগি কোটাকাটি চলতেছে, পাশে রান্না হচ্ছে ভাত,
তুই 10টা করে
আজকে মনে হয় মালিক ভাই না থাকলে এইসব কাজ আগে তো
তেল গরম করা হচ্ছে, সরিষার তেল, পটল ভাজি হবে।
হলুদ মাখালাম আর কি।
আচ্ছা, ওখানে কোটাকাটি চলতেছে, পেঁয়াজ রসুন
না
ভাজি হয়ে গেছে।
ঠিক আছে, সব লাগে।
মুরগি রান্না হবে, পেঁয়াজ দেওয়া হলো।
হ্যাঁ, এই
এখন দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ, এখন দেওয়া হচ্ছে পরিমাণ মতো হলুদ, এখন দেওয়া হচ্ছে পরিমাণ মতো মরিচ, এখন দেওয়া হচ্ছে
সব
টমেটো। এখন কষাতে হবে ভালো করে কিছু সময়।
ও কাজ করেছে, আমি ভাত টাত সব পাকাই দেখতে দিতে পারবো না। এখন আরব দেখবে একটা বাচ্চা এখন নিয়ে যাচ্ছে।
এই আমাদের রাঁধুনি। কি রাঁধুনি কান্নাকাটি করেন কেন?
হ্যাঁ,
ধোয়া
ধোয়া ভাই ঠিক আছে, কিন্তু লার্কি চুলার পাক স্বাদ একটা অন্যরকম।
আমি তো গরু থেকে মুখে খা
মুরগি দেওয়া হচ্ছে এখন, মুরগি দিয়ে কষানো হবে ভালো করে,
টমেটো দিয়ে মুখে কষাই। এতগুলো কাজ যদি দুইটা ধরে নিতে পারতাম তাহলে রোজ করে দিতাম।
ঢাকনা দিয়ে কষানো হবে
মন কথা কি জানো, সাইকেল বাইরে আশা হইলে সে ছাদে বেরিয়ে খাইবে।
আধা ঘন্টা।
সাইকেল বাইরে একটা আশা আছে, সেটা সেটাই খাইবে আর গরুদের নিয়ে খাবে। আর আশাটা একদম
কষানো হচ্ছে, কষানো আরো অনেক বাকি।
ভালো হয়ে খাইয়ে
এখন গরম মশলা দেওয়া হচ্ছে, লাস্ট ফিনিশিং হয়ে গেছে।
আমরা মনে করবো কি লোকাল বাড়ি না, হ্যাঁ আমরা কি লোকাল বাড়ি?
গরম মশলা দিয়ে উঠানো হবে।
গাছ না বুক দিতে
যেমন এই হলো আয়োজন।
বন্ধুরা হয়ে গেছে আমাদের এই যে মুরগি রান্না। বাহ, ভালো হয়েছে, খাওয়া হবে এখন আমাদের।
রান্না বান্না।
আপনাদের ভালো লাগলে চলে আসুন, আপনারাও দেখুন, এখানে এসে রান্না বান্না করে খেয়ে দেখুন, অনেক আনন্দ পাবেন।
বাবু ঠিক আছে, সেই সব কাল্লা মাল্লা ধরে খাবার না। না।
লবণ।